আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা নতুন অভিজ্ঞতা শেয়ার করব। অভিজ্ঞতাটা হচ্ছে এটা যে, যদি কখনো কুয়াকাটা বিচ থেকে আপনার হচ্ছে শুভসন্ধ্যা সি বিচে যাওয়ার জন্য ম্যাপ থেকে যে রাস্তাটা দেখায়, আপনার যদি ভুলেও এই রাস্তায় যান, আসা মানে এক কথা বর্ষাকালে যদি এই রাস্তা থেকে যান, ভাই জীবনটা শেষ হয়ে যাবে আপনার জীবন। আমি যে কি বিপদে পড়ছিলাম, আমি এই রাস্তাটা ঢুকে যে আমি কি বিপদে পড়ছিলাম শুধু আমিই জানি। তবে একটা জিনিস পাইছি যে আপনার যদি এই থেকে এদিক থেকে যাওয়ার সময় যে সুন্দর দৃশ্যগুলো দেখা যায়, আসলে এইগুলা মনোরূপ দৃশ্য, এইগুলা আসলে কাউকে বোঝানোর মতো না, ঠিক আছে। খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখা যায়, আঁকা বাঁকা রাস্তা, গ্রামের সহজ সরল মানুষগুলা, তারাও খুব সুন্দর দেখতে। গ্রামের যে মানুষগুলো হয় কিছু বুঝে না, জানে না, ইন্টারনেট জগতে নাই, বিদ্যুৎবিহীন একটা শহর। এখানে আসলে একটা অন্যরকম শান্তি লাগে।
এই খেয়াঘাটটা কোন দিকে ভাই?
এই রাস্তা থেকে যাওয়ার সময় আপনারটা খেয়াঘাট পারবে। খেয়াঘাটটা এত বড় বিচ্ছিন্ন, মানে এত নোংরা একটা জায়গা, মানুষ খেয়াঘাটে যাওয়ার জন্য একটু রাস্তা করে দেয়। এখানে খেয়াঘাটে যাওয়ার জন্য না, নদী থেকে হাঁটু সমান কাদায় নেমে তারপরে খেয়াতে উঠতে হবে। এই রাস্তায় বলেন ভাই বাইক উঠানো কি একটা কষ্ট। আমি তো দেখে পাগল হয়ে গেছি। যে রাস্তাটা দেখতেছেন সামনে আমার, ওইটা হচ্ছে খেয়াঘাটের রাস্তা। হ্যাঁ, জোয়ার হলে এখান থেকে আসি না। এই যে দেখেন এখান থেকে কি করে মানুষ বাইক নিয়ে হ্যাঁ মানুষ যা আসা করবে। আর ম্যাপ থেকে গুগল ম্যাপে এই রাস্তাটা দেখাচ্ছে। খুলনা থেকে কুয়াকাটা যেতে যতটা কষ্ট আমার হয়েছে, তার চাইতে বেশি কষ্ট আমার হয়েছে এই বরগুনা সি বিচে যেতে, শুভসন্ধ্যা সি বিচে যেতে। হ্যাঁ, খেয়াঘাটটা পার হওয়ার সময় মোটামুটি আপনার ভালোই দৃশ্য দেখা যায়। এখানটা দেখলে মনে হয় সম্পূর্ণ সুন্দরবন দেখতেছি আমি, সম্পূর্ণ সুন্দরবনই। এটা একটা কোনা, দ্বীপের একটা কোনা এটা। যাই হোক, তো আমরা খেয়া পার হয়ে এবার উঠছি রাস্তায়। দেখেন ভাই রাস্তায় উঠে এই রাস্তা।
বললেন এই কী করব, এই আমরা যে কী ভুল করছিলাম, আমরা যদি পারতাম, আমি যদি পারতাম আমি ব্যাক যেতাম, কিন্তু যতটা কষ্ট করে পার করে আসছে আমার মনে হয় সামনে তার চাইতে কম কষ্টই হবে, কিন্তু সামনে যে তার চাইতে বেশি কষ্ট। এই যে দেখেন, আমি এই রাস্তায় কি করে গাড়ি চালায় মানুষ, এই রাস্তায় কি করে যাওয়া আসা করে, হাঁটার রাস্তাই না। আর গুগল ম্যাপ এটা দেখায়, মানুষ মারার বুদ্ধি গুগল ম্যাপের। আমি যাই হোক সামনে ওই স্লিপ করে গাড়ি কন্ট্রোল করতে না পেরে পরে পড়ে গেছিলাম, এই সামনেই পড়বো, ঠিক আছে, গাড়ি কন্ট্রোল করতে পারি না, কয়েকবার গাড়ি স্লিপ করছি, এদিক ওদিক চলে যায় গাড়ি, আমি তো কন্ট্রোলই করতে পারি না। উফ, জীবনে যদি যান বা গুগল গুগল ম্যাপের এই রাস্তা দেখে অন্তত বর্ষাকালে যান না, শীতকালে যান ইনশাল্লাহ শর্টকাট পথ। বর্ষাকালে যদি কেউ যান তাহলে সে হচ্ছে আপনার।
শুভ সন্ধ্যা সি বিচ দেখার আমার শখ মিটে গিয়েছে। আমার আর ইচ্ছা ছিল না, আমার মন চাচ্ছিল আমি এখানেই কোথাও ঘুমাই পড়ি, আমার আর আগাতে মন চাচ্ছিল না। উফ, যাই হোক, এই শুভ সন্ধ্যা সি বিচে যেতে এখানে রাস্তাঘাট আসলে টোটালিই ভালো না। এখানে বর্ষাকালে যেয়ে টোটালি কোনো ফিলিংস পাবেন না। কুয়াকাটা সি বিচ থেকে আপনার শুভ সন্ধ্যা সি বিচ বরগুনা, এখানে টোটাল আমতলি হয়ে গেলে একশো বিশ কিলো পথ আপ ডাউনে। আর আপনি যদি গুগল ম্যাপ দেখে যান শর্টকাট রাস্তা অনলি বিশ বিশ চল্লিশ কিলো, কিন্তু এই বিশ বিশ চল্লিশ কিলোর ভিতরে যদি আপনি ঢুকে
এইটা হচ্ছে শুভ সন্ধ্যা সি বিচ। এইখানটা দেখেন যেতে কি হয়, এইখানে এইসব পার হয়ে পার হয়ে যে জুতা হাতে নিয়ে প্যান্ট কাঁচা দিয়ে লুঙ্গি মাথায় উঠায় তারপরে রাস্তা থেকে যেতে হবে। ট্যুরিস্টরা দূর থেকে এখানে এসে এক পর্যায়ে বিপদে পড়বে। তবে একটা কথা, এখানে লোকজন না ফেরেশতার মতো ভালো, আমার কাছে অনেক ভালো লাগছে। তারা পার্সোনালি এখানে ট্যুরিস্টরা প্রচুর সুন্দর গাইড দেয়, তারা অনেক সুন্দর গাইড দেয়, তাদের ব্যবহার আচরণ সব কিছুই ভালো ইনকেস। আর এটা হচ্ছে শুভ সন্ধ্যা সি বিচের মূল দৃশ্য। আসলে জায়গাটা ক্যামেরায় দেখতে সুন্দর, বাস্তব চোখে দেখতে অতটা সুন্দর না। এখানে জ্বর হলে কিছুটা রাতের গুলো ভার ওই সিলেটের ওখানের মতো লাগে, ঠিক আছে। বা এই গর্ত গর্ত জায়গাগুলো পানিতে ভরা থাকে, আর এই জায়গাটা হচ্ছে উঁচু উঁচু হয়ে থাকে, দেখতে মোটামুটি ভালো লাগে, খারাপ না। গাছগুলো পানির মাঝখান থেকে উঠে আছে, এটা দেখতে আরো বেশি ভালো লাগে। তো জায়গাটা মোটামুটি ভালো, একদম খারাপ যে না তা না, মোটামুটি ভালো। কিন্তু যাওয়া আসা যাওয়ার টোটালি কোনো রাস্তা ভালো না, এটাই বড় সমস্যা। কিন্তু এখানে লোকজন খুবই আন্তরিক, তারা খুবই ভালো, তারা ট্যুরিস্টদের খুবই আপ্যায়ন করে, খুবই আদর যত্ন করে। কোনো টোল, কোনো বাড়তি টাকা বা কোনো ডিস্টার্ব কোনো কিছু না। এখানে স্থানীয় লোক আপনাদের কোনো কেউ কোনো ডিস্টার্ব করবে না, প্লাস আপনাকে সবসময় হেল্প করার চেষ্টা করবে। যাই হোক, আমরা এখন ওই যে নদীর ওপার যাবো, ওখানে যে তাঁবু গাড়বো, তাঁবু গাড়ে আমরা ওখানে ক্যাম্পিং করে থাকার চেষ্টা করব।
আমরা এখানে এসে এখানে দৃশ্য আর এখানে পরিবেশ দেখে সম্পূর্ণই পাগল হয়ে গেছি। আমরা তাঁবু আর গাড়ি নাই, আমরা আগে দোলনাটা কোনোরকম টাঙাইছি, টাঙায় আমরা একটু রিল্যাক্স করে নিয়েছি। যেহেতু অনেক জার্নি করে আসছে, অনেক কষ্ট করে আসছে, বাইক উঁচু করা লাগছে, এই করা লাগছে, ও করা লাগছে, সব কিছু মিলাই আমরা অনেক কষ্ট করে আসছি এ পর্যন্ত। তো এখন আগে আমরা একটু রিল্যাক্স করি, তারপরে আমরা সন্ধ্যার দিকে আমাদের বাম সাইডের ভিতরে যে একটা জঙ্গল আছে, ওই জঙ্গলের উপরে, ওই জঙ্গলের ভিতরে আমরা তাঁবু করে আমরা হয়তো রাত, আমাদের প্ল্যানিং হয়েছে, আমরা জায়গাটা স্পটটা দেখে আসছি, ভিডিও করতে পারি নাই, আসলে হয়নি, রাতে ভিডিও করব। তো ওইখানে আমরা আগে রাতে নিচে তাঁবু করে আমরা উপরে ঘুমাবো, সিলিং করে দোলনা টাঙায় ডালের উপরে একটু, যাতে আমাদের কোনো পশু পাখিতে আক্রমণ না করতে পারে, ততটুকু গুরুত্ব উঁচুতে আমরা ঘুমাবো।
খালে বিলে থাকে না মিন জল খালে, জানো না মন খালে বিলে থাকে না মিন জল খালে।
হুম, তুই মাইক চালাইছিস মামু? মাইক কোথায় চালালি মামু? মা, সূর্য ডুবা আজকে আমরা এখান থেকেই দেখে তারপরে যাবো। মামু গোসল করবো কখন? আর একটু পর, আর একটু পরে করবো। আর আপনার সিম্পল একটা গল্প বলি। আমরা হচ্ছে নদীর উপরে এক রাত ছিলাম, ওই ক্যাম্পিং করে ওখানে একটা রাত ছিলাম। তো সকালবেলা পরদিনকার আমরা সন্ধ্যার দিকে ফিরবো, ফেরার সময় আপনার হচ্ছে আমরা ট্রলার বা ট্রলার পাই নাই, আমরা নদীর উপরে দাঁড়ানো। তো আমাদের দুইখানে দুইজন ওখানে স্থানীয় লোক দেখছে, তারা দেখে আমাদের চেয়ে বেশি প্যারা তাদের আমাদের পার করে দেওয়ার জন্য তারা পাগল হয়ে গেছে। কোথায় একটা মাছ ধরার ট্রলার ছিল, ওই ট্রলারে লাইট সিগন্যাল দিয়ে ডেকে ধাবড়ায় ধরে আইনে আমাদের পার করে দিছে। এখন আমাদের যেতে দেবে না, তারা বাসায় নিয়ে যেয়ে খাওয়া দাওয়া করাবে, ঘুম পড়াবে, গোসল করাবে, সে অনেক স্টোরি। আসলে ওখানে লোকজন ভালো, এই টুরিস্টরা যদি এখানে যান অনেক সম্মান পাবেন। প্লাস এখানে যেতে কোনো টোল বা বাড়তি কোনো খরচ এসব কোনো কিছুই নাই, এখানে লোকজন খুবই আন্তরিক। কিন্তু শুধুমাত্র কষ্ট একটাই, এটা হচ্ছে আপনার
এই বিচে আসতে হলে বর্ষাকালে একদমই মজা নাই। প্লাস এই যে জায়গাটা আপনারা দেখছেন বর্তমানে, এই জায়গাটা তো ভাটার সময় দেখতে ভালোই না, তো দেখতেই পাচ্ছেন।